দুটা জিনিসের ভিতরে পার্থক্য করা উচিত যে আমার ব্যক্তিত্বটা আগে না আমার অস্তিত্বটা আগে। প্রত্যেক মানুষের ভাবা উচিত, চিন্তা করা উচিত, সে নারী হোক আর পুরুষ হোক, বৃদ্ধ হোক আর যুবক হোক। কেননা মানুষ এই কথার স্বীকৃতি দেয় যে মানুষ মরণশীল। বিদায় তার এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমার অস্তিত্বটা আগে না আমার ব্যক্তিত্বটা আগে, কোনটা আগে? যদি সে এটা ভাবে যে আমার অস্তিত্বটা আগে না ব্যক্তিত্বটা আগে, সবাই মোটামুটি আমরা একমত যে অস্তিত্বটা আগে, ঠিক না? অস্তিত্বের মাধ্যমেই ব্যক্তিত্বের বিকাশ, ঠিক না? অস্তিত্ব যদি না থাকে তো ব্যক্তিত্ব কোত্থেকে হবে? গাছেই যদি না থাকে তো ফল কোত্থেকে হবে? গাছেই যদি না থাকে তো ফুল কোত্থেকে হবে? তো বোঝা গেল আমার অস্তিত্বটা আগে, ঠিক না? একমত তো? এটা মানুষের ভাবা উচিত যে আমার অস্তিত্বটা আগে না আমার ব্যক্তিত্বটা আগে। যতক্ষণ পর্যন্ত মানুষ এটা মনে রাখবে যে আমার অস্তিত্বটাই আগে, আমার বিশ্বাস সে কখনো হারায় যাবে না। যেমন আজকে হারায় যায়, যুবক যৌবন পায়া হারায় যায়। যৌবনটা কিন্তু ব্যক্তিত্ব, অস্তিত্ব না। যৌবনটা ব্যক্তিত্ব, অস্তিত্ব ভিন্ন জিনিস, ব্যক্তিত্ব ভিন্ন জিনিস। এই জন্য যুবক হারায় যায় যৌবন পায়া, আর নারী নারীত্ব পায়া হারায় যায়। নারীত্বটা কিন্তু এটা ব্যক্তিত্ব, অস্তিত্ব না। অস্তিত্বের ভিতরে এটা ফুটা উঠছে, ঠিক না? নাইলে তো তৃতীয় লিঙ্গ আছে, ঠিক না? দেখতে তো মহিলার মতোই দেখা যায়, কিন্তু আসলে কি মহিলা নাকি নারী? নারীত্ব আছে ওর ভিতরে নাই। কিন্তু বেশভূষায়, চাইল চলন, উঠা বসা, কথাবার্তা সবকিছুতে কি নারীত্ব, কিন্তু নারী না, ঠিক না? তো যেরম নারীত্ব পাওয়ার পরে নারী হারায়া যায়, যুবক যৌবন পাওয়ার পরে হারায়া যায়, কর্মজীবী কর্ম পাওয়ার পরে হারায়া যায়। এটা দুনিয়ার নিয়মই। মানুষ অস্তিত্বকে মনে রাখে না, মানুষ ব্যক্তিত্বকে মনে রাখে এবং ব্যক্তিত্বকেই শো করে। দেখবেন ভিজিটিং কার্ড কিন্তু অস্তিত্বের উপরে হয় না, হয় না কি? ভিজিটিং কার্ড কিসের উপরে হয়?
ভিজিটিং কার্ড ব্যক্তিত্বের উপরে না? কি আসলে কি ব্যক্তিত্ব আসল? একটু আগে তো বললেন অস্তিত্ব আসল, কিন্তু ভিজিটিং কার্ড হইতেছে ব্যক্তিত্বের উপরে, অস্তিত্বের উপরে না। আর এটাই হলো ভুল, এটাই বিশাল বড় ভুল হলো এটাই, যে মানুষ হারায় কখন, আল্লাহকে ভোলে কখন, আল্লাহর এহসানকে ভোলে কখন, আল্লাহর নুনকে ভোলে কখন। নুন বুঝেন? নেয়ামত লিখতেও ন লাগে, নুন লিখতেও ন লাগে, এই জন্য নুন বললাম, এটা গ্রাম্য ভাষা। এই জন্য মানুষ আল্লাহর নুনকে ভুলা যায়, আল্লাহর নুনকে ভুলা যায়। কেননা মানুষ ব্যক্তিত্বকে মনে রাখে, অস্তিত্বকে মনে রাখেন। যদি অস্তিত্ব মনে রাখতো আর এটা ভাবতো যে অস্তিত্বই আমার মেইন বিকাশের একমাত্র উৎস, কেন অস্তিত্ব না হইলে ব্যক্তিত্ব হইতো তো হইতো কোত্থেকে? কিন্তু আমাদের সমাজে হলো ব্যক্তিত্ব আগে চলে যায়, অস্তিত্ব ধামাচাপায় পড়া যায়। যেমন পাথরের নিচে পড়া গেলে আর খুঁজা পাওয়া যায় না, তো ব্যক্তিত্বটা অস্তিত্বটা এরকম ধামাচাপা পড়ে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে থাকে। এটার উপরে সাইনবোর্ড হয়, এটার উপরে ভিজিটিং কার্ড হয়, এটার উপরে সভা সমিতি হয়, সবকিছু এটার উপরে হয়। বিদায় মানুষ আজকে হারায় গেছে, প্রত্যেক শ্রেণীর মানুষ হারানো, সে তার আখেরাতকে ভুলে গেছে, অস্তিত্ব কে দিল এটা ভুলে গেছে। যদিও কথাটা বুঝাইতে পারতেছি না, আমি গুছাইতে পারতেছি না। আজকে যুবক যৌবন পায়ে হারায় গেছে, নারী নারীত্ব পায়ে হারায় গেছে, কর্মচারী কাজ পায়ে হারায় গেছে। হারায় জ্বালতে বুঝাইতে চাইতেছি আমি যে সে আল্লাহকে ভুলা গেছে, অথচ 24 ঘন্টা কিন্তু তার ব্যক্তিত্বের উপরে নুন যতটুকু আল্লাহ না পড়তেছে, তার অস্তিত্বের উপরে কিন্তু 24 ঘন্টা আল্লাহ নুন এর চেয়ে কোটি গুণ পড়তেছে। একটা উদাহরণ দিলে বুঝবেন কি বুঝবেন না জানি না। আচ্ছা বলেন তো, সমুদ্রের পানি এত লবণাক্ত, ঠিক না? কি একবারই আল্লাহ লবণ ঢাইলা দিছেন, না ডেলি সমুদ্রে লবণ পড়তেছে? বিজ্ঞান কি বলে? আর মিয়া, আল্লাহর কুদরত তো মানি, কিন্তু ডেলি লক্ষ লক্ষ টন লবণ আমাদের জমিনের থেকে যায় সমুদ্রে পড়তেছে। এটা খুলতে গেলে আবার অনেক কিছু খুলতে হবে আমাকে, কিন্তু এটা মনে রাখেন, ডেলি লক্ষ লক্ষ কোটি কোটি টন লবণ চতুর্দিকের থেকে জমিন থেকে যায় সমুদ্রে পড়তেছে, যার কারণে আর লবণাক্তের ভিতরে কখনো হ্রাস পায় না। আপনার আমার ব্যক্তিত্বের উপরও কিন্তু অস্তিত্বের উপরে 24 ঘন্টা আল্লাহর পক্ষ থেকে অবর্ণনীয় লবণ পড়তেছে বিদায় আপনার ব্যক্তিত্বটা টিকাস। আর যদি 24 ঘন্টা অস্তিত্বের উপরে লবণ না পড়তো, যেমন সমুদ্রে প্রতিদিন, আপনি বিজ্ঞানকে সার্চ দেন এখন বসে, বিজ্ঞান আমার কথা সত্য বলবে, কোটি কোটি টন ডেলি সমুদ্রের ভিতরে লবণ পড়তেছে, কোটি কোটি টন পড়তেছে, যার কারণে সমুদ্রের লবণাক্ত টিকা আছে, সে সমুদ্র হিসাবে অস্তিত্ব টিকা আছে। কেননা সমুদ্রের অস্তিত্বের একটা থিওরি তো আছে, ঠিক না, সংজ্ঞা তো আছে। সমুদ্রের পানি যদি লবণ মিঠা হয়ে যায় তাহলে আর তার সমুদ্র থাকবে না, কি থাকবে নাকি? ঠিক আমাদের ব্যক্তিত্বের অস্তিত্বের উপরও 24 ঘন্টা আল্লাহর কোটি কোটি লবণ পড়তেছে, যার কারণে আপনার ব্যক্তিত্ব টিকা আছে, নাইলে আপনার ব্যক্তিত্ব টিকা থাকতো না। তাইলে এই জন্যই যুবকের যৌবন টিকা আছে, নারীর নারীত্ব টিকা আছে, পুরুষের পুরুষত্ব টিকা আছে, পুরুষের পুরুষত্ব টিকা আছে, প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্ব টিকা আছে শুধু 24 ঘন্টা অস্তিত্বের উপরে আল্লাহর অগণিত লবণ পড়ার কারণে। দুই একটা দেখাবো। সবচেয়ে বড় তো হলো সুস্থতার লবণ। যদি সুস্থতা না থাকে তাহলে আপনার ব্যক্তিত্ব কি কাজে আমাকে বোঝান? যুবকের যৌবন কি কাজে বোঝান? রূপসীর রূপ কি কাজে? নারীর নারীত্ব কি কাজে? পুরুষের পুরুষত্ব কি কাজে যদি সুস্থ না থাকলো? আরে বোঝান না, এটা কি লবণ না, নুন না? তাহলে ডেলি 24 ঘন্টা আমাদের অস্তিত্বের উপরে আল্লাহর কোটি কোটি নুন পড়তেছে, লবণ পড়তেছে। কিন্তু প্রশ্ন এইখানে যে আপনার আমার অস্তিত্বের উপরে যে আল্লাহর কোটি কোটি লবণ ডেলি পড়তেছে, আমি আল্লাহর গুণ কতটুকু গাই? আমি তো আমার ব্যক্তিত্ব নিয়েই ঘুরতেছি, ব্যক্তিত্বের বাবুই দেখাইতেছি। যুবকের কাছে যৌবনের বাপ দেখানোর হাজারো পদ্ধতি আছে, জিজ্ঞেস করেন যুবক যৌবনের বাপ এক এক ভাবে দেখায়, ঠিক না? না দেখায় না? কি নির্দিষ্ট কোনো বাপ আছে নাকি? হ্যাঁ, এক এক পরিবেশে এক এক বাপ দেখায় দেয়। ও যে যৌবনের বাপ দেখাইতেছে আল্লাহর নুন পড়ার কারণে, জানি না কথাগুলো কঠিন হইতেছে কিনা, আল্লাহর নুন পড়ার কারণে ও যে বাপ দেখাইতেছে। কিন্তু যদি যুবককে প্রশ্ন করি, আল্লাহর 24 ঘন্টায় তোমার উপরে লক্ষ কোটি নুন পড়ার কারণে তোমার ব্যক্তিত্বের বিকাশ, যৌবনের বিকাশ, তুমি বলো সারাদিনে আল্লাহর নাম নিলা কতটুকু? এই প্রশ্ন যদি করি, কতটুকু আল্লাহর নাম নিলাম? বলুক, এই পট্টি তো পুরাই শ্রমিকদের, ঠিক না? একবারে মেন রোড থেকে নিয়ে এই পর্যন্ত শ্রমিকদের না? কি বলেন? শ্রম তো একটা ব্যক্তিত্ব, ঠিক না? ও যে শ্রম দিতেছে, যদি এই অস্তিত্বের উপরে আল্লাহর নুন না পড়তো, সুস্থতার নুন যদি না পড়তো, আরো অনেক কিছু আছে, যদি 24 ঘন্টা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওর উপরে পতিত না হইতো, তাহলে উনি শ্রম দিত তো দিত কি করে? শ্রম দিয়া যে মাসের শেষে টাকাটা গোনে, ডেলি বেসিস হোক, সপ্তাহ বেসিস হোক, কেউ হয়তো ডেলি মজদুরি পায়, কেউ হয়তো সপ্তাহে পায়, কেউ হয়তো মাসে পায়। মাসের শেষে যে টাকাটা গণলাম, বলুক একজন এখানে যে আমি টাকাটা পাওয়া মাত্র দুইটা টাকা আকাশের দিকে উঁচা করে বললাম যে আল্লাহ, এই দুটা টাকা আপনাকে দিতে চাই, কেননা আপনার অস্তিত্বের কারণেই আর 24 ঘন্টা আমার উপরে নুন পড়ার কারণেই আমি মাসের শেষে এই টাকাটা হাতে তুলতে পারতেছি, গুনতে পারতেছি, আপনাকে এই দুটা টাকা দিলাম। এরকম একজন শ্রমিক এসা বলুক যে আমি ডেলি মাসের শেষে বেতন পাওয়ার পরে আল্লাহকে এই 2 টাকা দেই, কি চুপ হয়ে গেলেন? এরকম এই শ্রমিক থেকে নিয়া ওই সচিবালয় পর্যন্ত জিজ্ঞেস করেন সচিবদেরকে, ওকে যে মেধা দিল এটা কি নুন না? নাহলে উনি বিসিএস ক্যাডার হলো কি করে? টপকাইতে টপকাইতে সচিব পর্যন্ত গেল কি করে? উনি কি মাসের শেষে দেয়? তো যেটা আমি বুঝাইতে চাইতেছিলাম যে যখন আমরা একমত যে আমার অস্তিত্ব আগে, ব্যক্তিত্ব পরে, অথবা এইভাবেও বলতে পারি যে আমার অস্তিত্বটাই আসল, ব্যক্তিত্বটা আমার অস্তিত্বের অধীন। বিদায় আমার অস্তিত্বটা 24 ঘন্টা কে টিকায় রাখতেছে? বলেন, কে টিকায় রাখতেছে? সুস্থতার সাথে কে টিকায় রাখতেছে? সবলতার সাথে কে টিকায় রাখতেছে? চলমানের সাথে কে টিকায় রাখতেছে? বলেন, তার তুলনায় আমি আল্লাহকে কতটুকু দেই? কতটুকু দেই? ওয়াজ তো যারা মাগরিবের পরের থেকে আসবে এরা করবে, এখন তো অবেলা, এটা ওয়াজের সময় না, চলে আসছি, এই জন্য দুটা কথা বলতেছি। চিন্তা করা উচিত কিন্তু যে আমি এই কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? চলা তো যাব, আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে ব্যক্তিত্বের বিকাশ আমার অস্তিত্ব দ্বারা ছিল, আর অস্তিত্বটাকে 24 ঘন্টা আমি আমার কুদরতি প্রযুক্তি দ্বারা টিকায় রাখছিলাম, তুমি তার বিনিময়ে কি নিয়ে আসছো বলো। এটাই মনে হয় কোরআন ইঙ্গিত দিছেন, লাতুস আলুন্না আনিন নাঈম, সমস্ত প্রশ্নের সম্মুখীন কিন্তু তোমাকে হতে হবে। কিন্তু এখানে একটা ছোট কথা আছে, যদি আমি সম্মুখীন হইতে চাই, আর যদি সম্মুখীন না হইতে চাই, এখন থেকেই যদি আল্লাহর সামনে ঝুঁকা যাই, তাহলে এটাও একটা পদ্ধতি আছে যে আমি সদা সর্বদা আল্লাহর সামনে ঝুঁকা ছিলাম, ছোট হইয়াছিলাম, খাটো হইয়াছিলাম, মাথা নত করেছিলাম, সারাদিনই বলতে থাকতাম, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই বলতেন, মা আবাদনা কাহাক্কা ইবাদাতি, আল্লাহ আপনার শান অনুযায়ী গুণ গাওয়া হয় নাই। হ্যাঁ, এটা যদি কেউ সকাল বিকাল 24 ঘন্টায় সারা দিনে বলতে থাকে, কখনো কখনো মনের অন্তরস্থল থেকে ডেলি যদি কয়েকবার বলতে থাকে, সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার, সন্ধ্যায় একবার, রাত্রে একবার যদি বলতে থাকে যে আল্লাহ শান অনুযায়ী হয় নাই, সম্ভব না, মাফ করে দিলে হয় না, এটা যদি সারাদিন বলতে থাকে, ইস্তেগফার যেটাকে বলে, তওবা সারাদিন করতে থাকে, আল্লাহর সামনে মাথা ঝুঁকায়া থাকে, তাইলে মনে হয় প্রশ্নের সম্মুখীন নাও হতে পারে। এটাও একটা সুযোগ আছে। আর যদি তা না হয়, যেটা আজকে আমাদের পরিবেশ দেখতেছি যে সবার সামনে অস্তিত্বের থেকে ব্যক্তিত্বের প্রভাবটা একটু বেশি। যুবকও কথায় কথায় নিজের ব্যক্তিত্বকে শো করে, প্রত্যেক মানুষ। কিন্তু সত্য এটা না, উচিত এটা না। সদা সর্বদা মনে রাখা উচিত এটা যে আমার অস্তিত্বটা আগে, ব্যক্তিত্বটা পরে। সমুদ্র কিন্তু মনে রাখছে, সমুদ্র মনে রাখছে যে ডেলি আল্লাহ আমার ভিতরে কতটুকু নুন ডালে আমার সমুদ্রের অস্তিত্বকে টিকায় রাখার জন্য। এই জন্য কিন্তু ও 24 ঘন্টা আল্লাহর গুণ গায়, মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি। কিন্তু সৃষ্টির সেরা মানুষটা, আর বিশেষ করে মুসলমান, যাকে আল্লাহ নিজের পছন্দের মাধ্যমে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, নিজের পছন্দের মাধ্যমে, নিজের ভালোবাসার মাধ্যমে, নিজের নির্বাচনের মাধ্যমে। আল্লাহ কিন্তু মুসলমানের ঘরে আমাদেরকে নিজে নির্বাচন করছেন। নির্বাচিত করছে কে? হ্যাঁ, না আপনি প্রভাব খাটায় আসছেন, হ্যাঁ, না চিঠি দিয়ে আসছেন, না দরখাস্ত করে আসছেন, না কোনো প্রতিপত্তি খাটায় আসছেন। কার চয়েস, কার ইচ্ছা, কার সিলেকশন? মুসলমান তো মুসলমান, আবার উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত কে করলো? কুদরতি হাতে বাছাই করা। মুকুটটা মাথায় এখনো লাগানো, যদিও টুপির কারণে দেখি না। মুকুটটা তো মাথায় লাগানো, কুন্তুম খয়রা উম্মা, এটা কি মুকুট না? এদের উচিত ছিল 24 ঘন্টা এটা ভাবা যে আমার ব্যক্তিত্বটা আগে না অস্তিত্বটা আগে। যদি অস্তিত্বটা আগে হয় তাহলে 24 ঘন্টাই অস্তিত্বের উপরে আল্লাহ নুন কতটুকু খাইতেছি, কতটুকু আল্লাহ ঢালতেছেন, তার বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু স্মরণ করতেছি।